আগরতলার পৌর নিগম উনচল্লিশ নং ওয়ার্ডের উদ্যোগে বিগত দুই বছরের মতো এবছরও শারদ উৎসবকে কেন্দ্র করে অনুষ্ঠিত হতে চলেছে শহর দক্ষিণাঞ্চল ভিত্তিক তৃতীয় শারদ সম্মান। আজ ছাব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি উনচল্লিশ নং ওয়ার্ড কমিউনিটি হলে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে মেয়র দীপক মজুমদারের উপস্থিতি এই ঘোষণা দেন উনচল্লিশ নং ওয়ার্ড পরিষদ শ্রী অলোক রায়। মেয়রের হাত ধরে আবরণ উন্মোচিত হয় সেরার সেরা পুরস্কারের। এবছর শারদ সম্মান প্রতিযোগিতার বিষয়বস্তু হিসেবে রয়েছে শ্রেষ্ঠ মণ্ডপসজ্জা, শ্রেষ্ঠ প্রতিমা, স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পুজোর আয়োজন, শ্রেষ্ঠ পরিবেশ সচেতনামূলক প্রচার, সুশৃঙ্খল পুজোর আয়োজন, বর্ষব্যাপী সামাজিক কাজের অঙ্গীকার এবং শ্রেষ্ঠ স্মরণিকা। এই সাতটি বিষয়ের প্রতিটিতে তিনটি করে পুরস্কার প্রদান করা হবে। তাছাড়া একটি বিশেষ পুরস্কার হিসেবে রয়েছে ঐতিহ্যবাহী বাংলা সংস্কৃতির প্রচার, সাথে অবশ্যই থাকছে সেরার সেরা পুরস্কার।
অলোকবাবু আজকে বিষয়টা উল্লেখ করেছেন, এই নিয়ে তৃতীয়বার শারদ সম্মান উনচল্লিশ নম্বর ওয়ার্ড থেকে করা হচ্ছে। আগরতলা পৌর নিগম থেকেও আমাদের এই শারদ সম্মান দেওয়া হয়, কিন্তু বিশেষভাবে আমি বলবো যে আমি ধন্যবাদ জানাই অলোকবাবুকে, উনি বিগত দুই বছর খুব সুন্দর ভালোভাবে শারদ সম্মান অনুষ্ঠান করেছেন। প্রায় বিরাশিটি ক্লাব আছে দক্ষিণাঞ্চল এলাকায় সাউথ জোনালে, প্রতিটি ক্লাব কিন্তু অংশগ্রহণ করেছে এবং তাদেরকে যে যে বিষয় সাতটি বিষয় উল্লেখ করা হয়েছে, শ্রেষ্ঠ প্রতিমা, শ্রেষ্ঠ মণ্ডপসজ্জা, স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পূজার আয়োজন, শ্রেষ্ঠ পরিবেশ সচেতনামূলক প্রচার, সুশৃঙ্খল পূজার আয়োজন, বর্ষব্যাপী সামাজিক কাজের অঙ্গীকার, শ্রেষ্ঠ স্মরণিকা এবং বিশেষ পুরস্কার হিসাবে ঐতিহ্যবাহী বাংলা সংস্কৃতি প্রচার এবং সেরা সেরা পুরস্কৃত করা হয়ে থাকে। গত দুই বছর হয়েছে, আমিও এই প্রোগ্রামগুলো এসেছি, খুব ভালো লেগেছে এবং ব্যবস্থাপনা এবং যে বিচার পদ্ধতি নিরপেক্ষভাবে শ্রেষ্ঠত্ব যাদেরকে দেওয়া হয়েছে, আমি বলবো যে যারা ভালো কাজ করেছেন এবং সাতটি বিষয়ে যাদের ভালো পারফরমেন্স ছিল তাদেরকে পুরস্কার করা হয়েছে, পুরস্কৃত করা হয়েছে। তো আগামী এই তৃতীয় যে শারদ সম্মান এই ওয়ার্ডের পক্ষ থেকে করা হচ্ছে, আমার আশা থাকবে সমস্ত ক্লাবগুলি এই এলাকায় তারা অংশগ্রহণ করবেন এবং সুশৃঙ্খল সুন্দরভাবে গত দুই বছর যেভাবে এই অনুষ্ঠান করা হয়েছে এবং এই এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষায় ক্লাবগুলি যে ভূমিকা গ্রহণ করেছে, কারণ হাজার হাজার লক্ষ লক্ষ পুণ্যার্থী দর্শনার্থী আসেন বিভিন্ন জায়গা থেকে এই পুজো দেখার জন্য, কাজেই ক্লাবগুলোর একটা দায়িত্ব থাকবে। আর যেহেতু এখানে অলোকবাবু বলার চেষ্টা করেছেন, আমাদের রাজ্যে এই কয়েকদিন আগে ভয়াবহ বন্যা যেটা হয়েছে, এটা একটা রেকর্ড বলবো, অনেক লক্ষ লক্ষ মানুষ শরণার্থী বা আশ্রয়স্থলে ছিলেন, প্রায় সতেরো লক্ষ রাজ্যের লোক এটাতে এফেক্টেড হয়েছে। কাজে পুজোর পাশাপাশি আমার অনুরোধ থাকবে অলোকবাবুর কাছে এবং এইখানে যে বিরাশিটা ক্লাব আছে যারা অংশগ্রহণ করবেন শারদ সম্মানে, তাদের প্রতি অনুরোধ রইল, আগরতলা শহরবাসীর সঙ্গে সমস্ত ক্লাবের সঙ্গে তাদের প্রতি রইল যে পুজোর সময় তারা যাতে পুজো তো করবেন, পুজোর প্রয়োজনীয়তা আছে। আমাদের বাঙালিদের উৎসব না, আমাদের সারা রাজ্যের এখন শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা উৎসব। এই শারদোৎসবের জন্য আমরা সারা বছর আশায় থাকি এবং পুজো ভালো হয় আগরতলা এবং সারা রাজ্যে। এখন কোনো ঘটনা দুর্ঘটনা ছাড়া কিন্তু গত কয়েক বছর ধরে ভালো পুজো হচ্ছে। এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, স্বরাষ্ট্র দপ্তরকে ধন্যবাদ জানাই, ক্লাবগুলিকে ধন্যবাদ জানাই এবং জনগণকে ধন্যবাদ জানাই যারা আমাদের ক্লাবগুলিকে সহযোগিতা করছে, সরকারি পাশে থেকে আইন শৃঙ্খলা যাতে সুন্দর থাকে, ভালো থাকে সেজন্য চেষ্টা করছে। আমি এই কারণে বলবো যে পুজোর সময় যাতে পুজো ভালো হোক, পুজো সবাই সুন্দরভাবে হোক যেভাবে করা হয়, পাশাপাশি যাতে সেখান থেকে কিছু যারা বন্যায় যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে যাতে সহযোগিতা করা যায়, এমনি ক্লাবগুলি করছে। এর মধ্যে আমার খুব ভালো লাগলো যে অরবিন্দ সংঘ মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে একান্ন হাজার টাকা তারা তুলে দেবে, তারা অঙ্গীকার করেছেন। এটা একটা ভালো বলবো, আমি খুব আনন্দিত হয়েছি। বিভিন্ন সরকারের পাশে থেকে বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা, সংগঠন, বিভিন্ন ব্যক্তি মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে সহযোগিতা করছেন, বন্যা দুর্গতদের পাশে দাঁড়াচ্ছেন এবং অরবিন্দ ক্লাবকে আমি ধন্যবাদ জানাই। আমি আবারও আমি অলোকবাবুকে উনচল্লিশ ওয়ার্ডের পক্ষ থেকে শারদ তৃতীয় শারদ সম্মান সফল হবে এবং সমস্ত ক্লাব অংশগ্রহণ করবে এবং যে ঐতিহ্য গত দুই বছর ধরে রেখেছেন তারা এবারও আরও বেশি সুন্দরভাবে শারদ সম্মান অনুষ্ঠান করে এবং এই এলাকার শান্তি শৃঙ্খলা এবং পুজোর সময় যাতে পরিবেশ সুন্দর থাকে সেদিকে আগরতলা পৌর নিগম, আমাদের সরকার, আরক্ষা দপ্তর, তথ্য সংযোগ দপ্তরের উদ্যোগে যে সমস্ত কার্নিভাল বা যে বিসর্জন অনুষ্ঠান হয় সেগুলি তারা অংশগ্রহণ করে সহযোগিতা করবেন, এই কথা বলে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।